আসসালামু আলাইকুম। আজকে আমি আলিফ নামের অর্থ নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আলিফ নামের বাংলা অর্থ। বাংলা ভাষায় আলিফ শব্দের অর্থ সাধারণত প্রথম অক্ষর বোঝায়। এটি বাংলা অক্ষরের প্রথম অক্ষর স্বরেও এর অনুরূপ এবং এটি সাধারণত প্রথমত্ব বা প্রাথমিকতার প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। আরবি অর্থ। আরবি ভাষায় আলিফ শব্দের অর্থ প্রথম অক্ষর বা অসংখ্য। এটি আরবি বর্ণমালার প্রথম অক্ষর এবং আলিফ শব্দটি বিশেষভাবে ইসলামী শিক্ষায় গুরুত্বপূর্ণ। রাশি। আলিফ নামের রাশি নির্ভর করে ব্যক্তির জন্ম তারিখের উপর। নামের ভিত্তিতে কোনো নির্দিষ্ট রাশি নির্ধারণ করা সম্ভব নয়। প্রকৃতি মানুষ। আলিফ নামধারী মানুষ সাধারণত শান্ত, মননশীল এবং আন্তরিক হতে পারেন। তারা প্রায়ই সূক্ষ্ম চিন্তাধারা ও গুণাবলীর অধিকারী হন এবং প্রাথমিকতা, একাগ্রতা এবং স্থিরতার প্রতীক হতে পারেন। আলিফ নামের শেষে যুক্ত ছয়টি মুসলিম উপাধি হতে পারে: আলিফ আহমেদ, আলিফ মোহাম্মদ, আলিফ হাসান, আলিফ হোসেন, আলিফ রহমান, আলিফ মল্লিক। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।